বাঁচাইতে হইব মাতবর সাহেব।
শুক্কুর আলী কি পারবে মাদবর সাহেবকে বাঁচাতে? অন্যদিকে মাদবর সাহেবকে শেষ করে দেওয়ার প্ল্যান করতেছে। গোবরে পদ্মাফুল নাটকের শেষ ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। ইতিমধ্যে তোমরা সবাই অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছো গোবরে পদ্মাফুল নাটকের শেষ ভিডিও ষোলো নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করা হবে গোবরে পদ্মাফুল নাটকের শেষ ভিডিওতে কি কি ঘটতে চলেছে। আর ইতিমধ্যে মাদবর সাহেব বুঝছিল শুক্কুর আলী এবং মহারানী তারা সবাই প্ল্যান করে মাদবর সাহেবকে খুন করতে চায়। অন্যদিকে মাদবর সাহেব মাদবর সাহেবকে বাড়ি থেকে বের করে দিয়েছিল, অন্যদিকে শুক্কুর আলীকেও বের করে দেয়। কিন্তু তখনই বাদে বিপত্তি। একদিকে তার পরিপ্রেক্ষিতে দেখা যায় মাদবর সাহেবের শত্রুরা এসে মাদবর সাহেবকে মেরে ফেলার জন্য বাড়িতে চলে আসে। এরপর শুক্কুর আলী এবং মাদবর সাহেবা সবাই জীবন বাজি রেখে ওই লড়াই মোকাবেলা করে। একটা পর্যায়ে গিয়ে দেখা যায় মাদবর সাহেবের জন্য মাদবর সাহেব এবার বেঁচে গেল, কিন্তু সামনে কি মাদবর সাহেবকে মাদবর সাহেবরা বাঁচাতে পারবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? আসলে একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে হয়তো মাদবর সাহেবকে তার শত্রুরা শেষ করে দিবে। অন্যদিকে অন্যদিকে মাদবর সাহেবরা একটা পর্যায়ে গিয়ে শুক্কুর আলীকে বিয়ে করবে। এরপর এরপর আবারও লড়াই শুরু করবে শত্রুদের সাথে। বন্ধুরা, এবার জমে যাবে গোবরে পদ্মাফুল নাটকটি। বন্ধুরা, তোমাদেরকে বলে দিই গোবরে পদ্মাফুল নাটকের শেষ ভিডিও ষোলো নম্বর ভিডিওটি তোমরা কবে দেখতে পারবে? বন্ধুরা, সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবে গোবরে পদ্মাফুল নাটকের শেষ ভিডিও ষোলো নম্বর ভিডিওটি। বন্ধুরা, গোবরে পদ্মাফুল নাটকের নিত্য নতুন আপডেট পেতে আমাদের ছোট্ট মেরাজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা গোবরে পদ্মাফুল নাটকের নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে লাইক তারা থাকবে মাত্র এক হাজারটি। সবাই ছোট তারিখ ফোন করে দাও। আর গোবরে পদ্মাফুল নাটকের সতেরো নম্বর ভিডিও আপডেট পেতে আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
ইডেন।
হ্যাঁ, এটা
সিম পাবো।
হ্যাঁ, সেম ভাবে শুধু ওই নামগুলা বাদ যাইব আর কি।
এটা মোবাইলে ফোন করেন, এটা মোবাইলে ফোন করেন।
হ্যাঁ
মানে এখানে দেখেন, নতুনকুড়ি ক্যান্টনমেন্ট হাই স্কুল, খাগড়াছড়ি সদর, খাগড়াছড়ি।
হ্যাঁ,
বিষয় নিরাপত্তা কর্মী হিসেবে নিয়োগ পাওয়ার আবেদন। সবিনয় নিবেদন এই যে আমি গত মঙ্গলবার কবে কবে এটা দৈনিক
সব ঠিক আছে, জাস্ট শুধু ওই নিচের এটা দৈনিক হবে, দুই দৈনিক
দৈনিক নাকি দৈনিক দৈনিক দেখেন
লেখাটা একটু ইয়ে হয়ে গেছে। উপরে উপরে এটা ঠিক আছে,
ঠিক আছে,
উপরে উপরে
এটা কোন জায়গায় ঠিক আছে?
এটা ঠিক আছে, নতুন করে ক্যান্টনমেন্ট হাই স্কুল ঠিক আছে। খাগড়াছড়ি সদর লেখা আছে না?
হুম, লেখা আছে
হ্যাঁ, খাগড়াছড়ি সদর, খাগড়াছড়ি। শুধু ওই নিচের ওই ইয়াটা বাদ যাবে,
কি
নাম লেখা আছে তো এটা বাদ।
এটা আপনার নামে হবে আর কি।
হ্যাঁ, এটা না তারিখ এইদিকে না, ওই ওই পাশে ওই পাশে দুই নম্বরটা ওই তারিখটা রাখবেন শেষ।
বসে যাবে, সমস্যা সমস্যা নেই।
প্যাকেটে মানে একটু মাঝখানে একটু গ্যাপ রাখি, মাঝখানে গ্যাপ রাখি শুভ দেওয়ান দেওয়ানজি এটা দিয়ে না, তালিব বাসর রস্যুকার দিন
নাম কি আপনার? নাম কি? শুভ লেখা যাচ্ছে
না, এটা না, তালিব বাসর রস্যুকার, তালিব পাঁচশো না, এটা দিয়ে না, এই এইটা গেলে পরে আবার ঝামেলা হবে।
এটা রসুকের তাই কি হবে লেখেন আপনি? ঠিক আছে, যাইয়ে ঠিক আছে,
ইয়ে দিলে আবার আবার ঝামেলা,
ওইটা দেওয়া যেত না, ওইটা তো অপশন, এটা অটোমেটিক আসে যুক্ত বর্ণ, এটা তো এটা যুক্ত বর্ণ হবে তালিবাস সহ যোগ রসুকার
আবার এটা যদি ইয়ে হয় ঝামেলা পড়ে যাবো। চেষ্টা করি না।
না দিয়ে দেওয়া যাইতো না, ওইটা টোটাল দেওয়া যাইতো না। জ্ঞান এটারে আপনি যদি জ্ঞান এটা ভাঙিয়ে দেন তাহলে কি এটাই হবে না?
এখন আপনার নাম এটা লিখতে হইলে এখন এবার এভাবে লিখতে
তাহলে আপনি লিখতে পারেন না, সব সব হয়ে যাবে না।
রস্যুকার
রসিক এটা তো যাইতো না, এটা রসিকতে দিত, রসিকতে আপনি আপনি যুক্ত যুক্ত বর্ণ কোনদিন লেখেন না?
লেখছি তো
এই তালিবাস রসিকার, তালিবাস রসিকার এইভাবে আসে,
না, আর মনে করেন বায়োডাটা দেওয়া আছে যে ওই ওইভাবে দেওয়া আছে তো তালিবাস রসুকা।
এটা তো দেওয়া যাবে না, এটা আলতা
আচ্ছা দেন দেওয়ানজি দে এ হ্যাঁ লেখেন
ওখানে আর
বইয়ে নামে কাম আছে
আর ইয়ে কি কাম মানে ওই উঠলে আর গিয়ে দড়ি গেল, হ্যাঁ ইগে ক্লিয়ার না করি
না উঠলে আর যেন আমরা না আর এটা ধরি না, ঠিক আছে না?
তুমি ইয়া করলে তো নিয়ে না করলে
মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার তো দেন, মোবাইল নাম্বার লাগবে তো, এটা কল দিব কেন?
মোবাইল নাম্বার দিয়ে দেন।
আপনি প্রস্তাব তো আছে জায়গা তা না হইব।
এটাতে তো মোবাইল নাম্বার লেখা নাই, আপনার বায়োডাটাতে আছে
না দাগিয়া বাদ
আই হিলে বলি আই হিলে বলি আপনি এনে কিনো গেছে
তেনেকুৱা উড়াই দিলে সমস্যা আছে নাকি?
আপনি ইয়া করবেন, আপনি আরে জায়গা এখন হিসাবে বলে আমি বয়নো আপনি সাবমিট করে আগে দিই। নাম্বার কোন?
zero one eight nine
ইয়া না এরা সাবমিট করবো।
Zero eight nine
আরে হ্যাঁ
eight nine two nine six one
eight nine three two nine six one two four two.
two four two.
এই এটা হবো আটান্ন তেহাত্তর, এটা বারো তেষট্টি, এই দুইজন তুললে
দাঁড়ান আপনি হাতে রাখেন, বেশি লাগে দুই মিনিটে কাম আছে আপনি এটা,
বাবুরে
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে,
কোন দিতাম
একখান দিলে দুইয়ানে দুইয়ান
দুদিন দিয়ে দিয়ে
দুইয়ান লাগে না, একখান দিন।
আমায় দে রে দে সারিয়া বন্ধু লইয়া মন কান্দি হাই রে।
সাদাত ভাই, সাদাত ভাই আমরা দিয়ে শেষ করি, আমরা দিয়ে শেষ করলে আমরা শুধু একজন দিব। আর বলো আর সানসে এই এই এখন দৃশ্য দেওয়া শুরু শুরু হওয়ার। আমার কোন সবে নাম্বার কোন তো?
Zero two four seven two six four seven five
Zero eight two four seven two
seven two six four seven five.
পঁচাত্তর।
তাহলে বুদ্ধি গেছেন
ওয়ালাইকুম সালাম। এই মধ্যে কল দিলাম, হ্যাঁ ধরেন না, কেন দরকার আছে? কন্ডে আছেন? বিজি নাকি বেশি?
যাবি না ইয়েস
বিজি নাকি? মিনিস্টার ইয়ে না কেন, ইসলামী ব্যাংকের ইয়ে না আইন তো আয় আয় হ্যাঁ ইয়া পশ্চিম সাইডে নিয়ে না, আয় ভূমি অফিসে নিয়ে না আছি এখন।
তোর ভাইয়া না
আমরা এই যে অফিসে নিয়ে না আইয়েন না, ইয়ে না আইলে আর লাগাবো।
কত ভাইয়া?
চল্লিশ টাকা।
হ্যাঁ
চল্লিশ টাকা। ইয়ে ইয়ে সিরিয়াল। বুঝলেন ভাইয়া, বুঝলেন
তুমি করো, অসুবিধা নাই। আরে আমি ফটো করে হাঁটাইছি। এই কাম কর। ইয়াল্লা বসে না ওটা। সাদা সাদা মানুষের হয় না ওদিকে ইয়েতে জাঙ্গার কর্নারে বসি কারণ সিএনজি আল্লাহ বসি এটা রড রড জাঙ্গার বেতন লাগে
জায়গায় কবি তো নেই ভাইয়া, জায়গা কবি তো
ইয়া ভোটার ট্রান্সফারের ইয়া করা যাবে না রে?
জি।
ভোটার ট্রান্সফারের
ওটা ট্রান্সফারের ফর্ম
হ্যাঁ ফর্ম ইয়া করি পূরণ করি।
ফর্ম ফর্ম দিয়ে আবেদন করতে হবে।
হ্যাঁ
ফর্ম পূরণ ফর্ম আপনারা নিজেরা পূরণ করতে হবে আর কি। ফর্ম দিয়ে রে ফর্ম দিলে নিজেরা পূরণ করতে হবে আর কি।
নিজে করি আট দিনে
না টাইপ নয়, এটা আপনার ফর্ম তেরো নম্বর ফর্মের মাধ্যমে ট্রান্সফারগুলো ফর্ম তেরো নম্বর মাধ্যমে পূরণ করে জমা দিতে হয় আপনার নাগরিক সমস্যা
পূরণ করে নিজে সিগনেচার করে তারপর জমা দিবি বাস।
জমা দিলে ট্রান্সফার
দুইজন ফর্ম তো
দুজনের জন্য না।
তো হেগেল লইতে তোর তো এত সময় লাগলে তো কেমনে ওইসে দায়িত্ব কান দিচ্ছে সেগুলো ঠিকভাবে যদি না করে বুঝছ।
বাই করো, দুইন বাই করো। হ্যাঁ
হ্যাঁ
ডাব ডাব হানি খা আর ইয়া খায় কি আনার খা কি হয়ে যাবে? শুধু ডাব খাওয়া আনার খা এক কদিন ঠিক যাবে, আর হাত পা কিন্তু এক কদিন ঠিক যাবে। ক্যাপসুল কে খেলে না লগে লগে শেষ হয়ে যায়।
বিশ টাকা
এটা তো এত জরুরি না তো, বুঝছ না? আসি আমি না বুঝলাম না শুক্রবার আমি
যাই কি কয় কি না
এটা বারো বারো মেশিন কাছে বসে থাকবেন না, বারো।
কয় কি তো
এটা মহিদিন, এটা ওই ছোট মিয়া তো নাই এখন, বারো বারো তাড়া তাড়াতাড়ি বারো। হ্যাঁ হ্যাঁ সকালে আইসি বেটা, কাল রাখতে আইসি। এখন এই পৌরসভাতে আসি যে ওই এনে এনে আরো আইডি কার্ড লাই এখন চিজে হিয়ে এনে বলিস। আচ্ছা আবি নে।
আর হাতের হাত খারাপ
দুই দুইজনের জন্য আপনার হ্যাঁ
এক ডলার দিয়ে এক ডলার দিয়ে
আচ্ছা ঠিক আছে,
এক ডলার দুই টাকা করে।
পিন মারি, পিন একবার ফেলে একবার পিন মারি দে।
আচ্ছা মাগরিবে হরে বারে
রাজু ভাই আসলে দরকার দেন
তারা আর কিনতে পারেন না
ভুলে গেছে ভাই।
অনে আনি একটা আনি মই ব্যাংক লেবো
না আছে না আছে চল্লিশ টাকা।
কত দিব? হ্যাঁ, চল্লিশ টাকাটা বেশি হয় না?
চল্লিশ টাকা দুই সেট একজনের জন্য দুই বিশ টাকা করে, এটা তো কম।
চল্লিশ টাকা এটা ধরো, তিরিশ টাকা লো, তিরিশ টাকা লো।
তোমার একবার ওই গরম লেগেছে।
দিছ নে
কার
ওদের ওই সমুদ্রে এগুলো লাগালে কথা হয়েছে এক বড় বস্তার লোক কথা কইছি, তুই সমুদ্র তোর মধ্যে ফোন দিয়ে কাউন্সিল হাতে এগুলো সব
পাই না? হ্যাঁ বুঝেন না,
নাম কিছু কই নাম কই
আপনি করবেন না
হ্যাঁ তো কথা কইলে যদি আবার কি কই আই বিশ্রাম লোক তো না।
দাম না তিনশো সাতত্রিশশো লিখতে
যে কোনো কাজ যে কোনো কাজে স্পিচ থাকতে হইব, কথা কান কইব, বুঝছ না?
আপনার তো বেশি টিকতে পারতো।
হ্যাঁ
ভাইয়া একটু বইয়েন, একটু বসেন,
কোন যাবে?
হ্যাঁ খালা যে কারণে ওদের সাহেব তো জায়গা আছে তো সাহেব তো
সামনে বই সামনে
এলাম হবে
বইয়েন ভাইয়া।
তাহলে ফাইনালি কাস্টমার লোক কথা কথা কইলাম
দেখি খাইছে ইয়ে করেছে, এগুলো মেয়াদ গেছে, সমস্যা নাই।
ঠিক আছে তাহলে ওকে।
জন্ম তারিখ কত ভাইয়া? আপনার আপনার বিরাশি হঠাৎ বলেন উনিশশো তিরাশি
গরমে তো বাইরে গিয়ে কালে কতক্ষণ আইছিলি?
সন্ধ্যা
দশ দশ
তিনটে
আইসি আইসি তিনটার সময়। আই রাজীব রাজীব
আয় আইসি বিকেলে, আয় তোরা দিন
এতে
আমি মধ্যে আমি মধ্যে দশ দশ উনিশশো বিরাশি
একবার আমি মনে হয় যায় কল দি, আবার নাই বাড়িতে নাই কল দিতাম বিকেলে, পরে আইসি সন্ধ্যা মাগরিবের আগে দিয়ে আই আর বাইরে নিয়ে কল হবে।
দশ দশ উনিশশো বিরাশি। আপনার কথা দশ দশ উনিশশো বিরাশি।
আজ কল দিতাম বাজারে আইসি দেখি তুই খারাপ
মানুষ
আমি কত নিবি
আমার হয়েছে কি আই করবো আই আমরা আপনার ইয়ে তিন তিন বেসাই আর একবারে দু দশ সেকেন্ড পরে প্রতিটা বোঝান
কোন
হ্যাঁ
তিন তিন বেসাই number
zero two four
বুঝছো?
zero eight two
four seven two six
গরুওয়ালে গরুওয়ালে কি মানুষ কি হয়েছে?
আমরা আই আবার ইয়ে বারো মাস সংসার দুই তিন সংসার I support না বর্তমানে, কারণ আই দশ আই দশ খাইছি দশ খাই
খালি ভুল করিও না, খালি খালি ভুল করিও না।
ওয়ানটা বয়স হয়ে গেছে, হেগুন হেগুনের হালে হেগুন বিজনেস করছে।
এতবার করলে তো আমি ভুল করে দিব।
হেঙ্গা
বিশ্বাস রাখেন আমার উপর, বিশ্বাস রাখেন।
ছিল মাইয়া ছিল
আর আগের মতো হেঙ্গা বয়স হয়ে গেছে, গরু বোতাম বিজনেস করছে, বলতে যায় না ফ্যামিলি।
তুমি জানো এখন তোমার হাঁটা দি
আপনারা কানে দিন
না গানের জানো তোমার কাস্টমারের কারণ, কাস্টমারের কারণে
লগা খুলেন আচ্ছা খুলিয়েছি আমি তো দিছি।
তোমার কাস্টমার আয় আসে বাড়ি গেছে। আয় তোমার নটা, তুমি আর নটা টাইম দিছ।
আপনার আপনার সবার গেছে যে কারণ হেঙ্গা রিল্যাক্স হইয়া থাকে
কাস্টমার বাইরে করবো, তুই টেনশন করে রাখতে না।
আর আমার মোবাইল দিয়েছে আমার কিছু আড়াইছে এগুলো লাগে
না ভাইয়া, সে বেশিক্ষণ লাগতো না।
তোর মই কোনটা পাইছিস না?
না টাউনে তো
দাঁড়ান,
তাও না
মাইয়ালার কইছি টিয়া না কাইলা দিয়ে চলে আইছি।
তোর আমার কি তাও না?
না না হ্যাঁ আবার পনেরোশো টাকা আনাইছি ব্যাগে
প্রথম নাম কি? না ভাইয়া, হলুদ দশ পনেরো মিনিট এসে বসেন।
পনেরোশো টাকা আনাইছি
কোন গিয়ে
মানে খাওয়ার মতো কিছু বা ইয়াতে তুই তিন তিনশো টাকা হ্যাঁ নাসির আড়াইশো টাকা খাইব।
হ্যাঁ
আর দুই হাজার টাকা দিল এই হাজার বলি
আইয়ে সাত ভাই স্যার গান দিয়ে দেন।
করতে করতে বিশ পঁচিশ হাজার টাকা গেছে, আমি নিয়ে আমার
আবার নম্বরে ইয়ে দিছে, দেখো তো জান না এইট ফোর ফাইভ সিক্স
কামসার।
তুই দিছে না
দিছি দিছি না দিছি আমারে পঁচানব্বই চুরাশি পঁচানব্বই চুরাশি
আটান্ন আটান্ন না ছাপ্পান্ন ধরে লিখতে আছে, ধরে লিখতে।
জিরো ওয়ান সিক্স
ইয়ে এতে নেই
নগদ কটি আছে।
ব্লাড গ্রুপ কি পাঁচশো তুমি বাড়ি যাবো?
আসলে তো থাকে।
আমি তো পৌরসভা মার্কেটে আছি, তুমি কোনটে?
এত নেই।
কাগজপত্র দিয়ে তুই
হ্যাঁ, না এখানে ইয়া করে দিই, রাখ দুই মিনিট দেখি, আমি এখানে ট্রান্সফার করে দিই, তারপরে ইয়ে প্রিন্ট আউট বার করে দিই, তারপরে বার হয়ে যাবে।
আর কি লিখবো না?
ঠিক আছে।
বীজের রস পানি টানি খাই,
আমাদের যে গাঁজা হাদা বেশি নিবে না, না আমাদের গাঁজা হাদা
জ্বর টরের মানুষ খাই। মানুষ অনেকে কয় সুরা গরু ইয়ে হয়ে যায়, এগুলো ভিজে পানি খায়।
না, এটা খাইলে সব ভালো। এটা তো আমার শরীরে যদি কোনো অ্যালার্জি থাকে এগুলো বাদ যাবে।
মাঝে মরে
ওদের দিকে কাজ করে খালি এক খাইলে ভালো। আসলে আমরা গুরুত্ব দিতেছি না, এটা কিন্তু
এখন ক্লিয়ার নেবেন না নিচে।
দেখতেছি না। এগুলো তো বেডে তো না এক প্লেট লই লাগে আর লাগবে এগুলো শরীরে বহুত।
লই আনি খা।
লই খানি খাই গরমও খরচ যে কদিন বাপরে বাপ, অটালি গরম। ওদিনে কল দিতে চাইছিলাম, টাউনে গেছিলাম, কিন্তু গেছি যে এটা ঝামেলা এলে তোর কল দিন,
এখন I I I গেছে ঠিক আছে। এখন আইডি কার্ডের নাম্বার যদি দেখা যান না, সিক্স নাইন সিক্স
সেই ঝামেলা টাউনে শনিবারে
স্মার্ট কার্ডের করলে তাহলে শর্টকাট লইয়ে লাগে।
আর দুইজন হেগুলো হারিয়েছি আর বৃষ্টি দেখি, তারপর তে যাচ্ছে হানি বেকানা ইয়ারা তারা দুইজন খাই দিয়েছে। ওই নাসির আছে যে, নাসিরের ভাই গ্যাস আছে, চিনছিস না?
হ্যাঁ গ্যাসে
গ্যাসে আর কি, গ্যাসে খাইছে। তারপরে আর আর হদ্দা খাইছে, খাই বাইসের ডইল এতে এখন কি এখন পয়সা আর পয়সা বাড়ানো বাটপার।
নাম
সেদিন টাউনে গেছি, আমি তোরা কল দিব আরে মা তুই গেছি বাড়িতে পারি না যে ঝামেলা। তোরা গেছিলাম যে বিএনপির বারে মা যে মানুষ আর মানুষ, আমি নিজে গরম হয়ে দিয়েছি, তোরা আর কল টল দিলাম না, তাই চলে গেছি।
অকলন না তো টানান না,
তার নাম লেখা না।
টানান না তো, টানান না তো হিলতে।
ইয়ে ইয়ে না কা
ইয়ে
কোড নাম্বার মার না তুমি হোয়াটসঅ্যাপ ইয়ে
ইয়ে
জানি নিচে লাগানো নেই যান না।
সামনে
এটা জানাবেন দাদা, এটা পয়সা দিতে
আর ইয়ে প্রতিনিধি প্রথম লাগাইতে কষ্ট, প্রথম প্রথম না লইলে হরব না, প্রথম কারণে মহিলা দিয়ে তারপর লাগাইতে পারে, প্রতিনিধিতে আপনার ইয়ে ঠিক ইয়ে নেই।
হ্যাঁ
টিকিটের কপি দিয়ে হাঁটা যান
হারাইয়েন না লাগতো না, আমি বলতে চাইছি মারমু এখন হাঁটা লাগতো না রে।
আর ভাই কইছে দিয়ে দেয়
তাড়াতাড়ি বাবা
সাতশো দিলে আর কিছু লাগে না।
সে কবি আছে না
সেরিনা আক্তার এ ফিতা না বিয়ে
আইডি কপি আছে আইডি তো আমার
এনাম হলো
আসে
বাই।
কই আইছে নাকি?
মাথা নাম মাথা না না
আপু সামনে আসেন, সামনে বসেন।
খাতুন
আমি তো এগুলো বেশি করে লাগবে না, আমি সুবাই সুবাই দিকে লাগে মানে ইয়ে সুবাই দিকে লাগে এনে এনে দোকানে গেলি
তারপর যেত দুজন হাজার
এগুলো ইয়ে শেষ করতে আইতি এখন তিন দিন শেষ করতে টিয়ার দরকার আছে, ঠিক আছে।
চলো
শেষ দুজন শেষ কতক্ষণ শেষ ধরো হাতে রাখেন, বেশিক্ষণ লাগবে না। সাত মামার যে কল দিয়ে সাত দিন কত কিন্তু আপু?
দিলে বসে আশি দিয়ে না দূর হইতো না, দুশো সত্তর হইতে হইতে পারে সম্ভবত। করা।